ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বসিরহাটের ঘোজাডাঙ্গার দক্ষিণপাড়া এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর উদ্যোগে শুরু হয়েছে কাঁটাতারের বেড়া তৈরির কাজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, আগেই এলাকায় ভালোভাবে কাঁটাতার ছিল না, তার ফলে রাতের অন্ধকারে বিএসএফ এর নজর এড়িয়ে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতের সীমানায় প্রবেশ করত। সীমান্তবর্তী এলাকার মানুষদের গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের সাংসারিক জিনিসপত্র চুরি করে নিয়ে পালায় তারা। আর তারা কাঁটাতার বেড়া তৈরির কাজ শুরু হওয়ায় ফলে খুশি। তাদের দাবি, বাংলাদেশের দুষ্কৃতীরা এদেশে প্রবেশ করতে পারবে না, এবার তারা ভালোভাবে দিন কাটাতে পারবে। পানিতর দক্ষিণপাড়া সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে কাঁটাতারের বেড়ার কাজ। এই কাঁটাতারের বেড়ার উচ্চতা হবে কুড়ি ফুট। কাঁটাতারের বেড়া বরাবর তৈরি করা হচ্ছে কংক্রিটের রাস্তা, যে রাস্তা দিয়ে খুব সহজেই বিএসএফ নজরদারি চালাতে পারবে।
খেয়াল রাখছো পেছনটা? কি হচ্ছে?
এটাই তার কাটার রাস্তা হচ্ছে, বিএসএফ মানে সরকার থেকে করছে, বিএসএফ রোড হচ্ছে, এটা বিএসএফ রোড।
কারা করছে? বিএসএফ? তা কেমন লাগছে?
এখন মোটামুটি ভালো, আমাদের কোনো অসুবিধা নেই। বিএসএফ আমাদের আছে, আমাদের ওইখানে ছানটি আছে, ওই মাঠের মধ্যেখানে ওই আছে।
এখন মানে আগে কি আসতো? আগে মানে কি হতো এখানে?
আগে তো ব্ল্যাক ব্যবসা যেরকম খোলা ছিল, ব্ল্যাক ব্যবসা হতো, সেই সমস্তগুলো এখন বন্ধ আছে, এখন কোনো অসুবিধা নেই।
আগে কি বাংলাদেশ থেকে লোকেরা এসে একবারে মানে চুরি চামারি করতো?
হ্যাঁ, আগে চুরি চামারি করতো, এখন আর কোনো অসুবিধা নেই।
কারা আসতো? কারা চুরি চামারি
ও বাংলাদেশের লোকজন আসতো, তাদের কি দেখা যেত?
এসে কি মানে কি করতো?
দেখা যাচ্ছে গরু, বাড়ি গরু থাকলো গরু খুলি না গেল, দেখা যাচ্ছে কোনো জিনিস থাকলো, ভালো জিনিস থাকলো চুরি করে নিয়ে গেল।
এখন কি হবে?
এখন সেই সবগুলো এখন তো আর হচ্ছে না, এখন তো বন্ধ আছে। এখন বর্ডার সিকিউরিটি ফোর্স বাড়িয়ে দিয়েছে, এখন আমাদের পরিষেবা ভালো আছে, কোনো অসুবিধা নেই।
এখন তো ভালো। আপনার নাম?
রঞ্জিত দাস।
খেয়াল রাখছো পেছনটা?
কাঁটাতারের বেড়া হচ্ছে,
কারা কারা লাগাচ্ছে?
এটা কোম্পানিতে করছে।
বিএসএফ?
হ্যাঁ, বিএসএফরা।
কারা করছে? তো এর ফলে আপনাদের উপকার কি হবে?
আমাদের উপকার ওই বাংলাদেশের লোকজন না ঢুকতে পারে।
না আগে ঢুকতো?
হ্যাঁ, ঢুকে আমাদের অত্যাচার, চুরি চামারি।
কি করতো ঢুকে? আর কি মনে করতো?
আর কি করবে?
মানে কারা আসতো, কারা?
ও বাংলাদেশের লোকেরা।
এ- এসে কি করতো?
এসে এই আমাদের গরু ছাগল চুরি করে নিয়ে যেত, ভ্যান সাইকেল যেখান যা পেতো সব চুরি করে নিয়ে চলে যেত।
তা এই যে এখন এ- এটা মানে কি হচ্ছে?
এটা ওই তার কাটা হচ্ছে।
এর ফলে আমাদের উপকারটা কি হবে?
আমরা এবার শান্তিতে আছি।
ভালোভাবে থাকতে পারবে।
হ্যাঁ, আমরা ভালো আছি।
আপনার নাম?
আমার নাম কানাই দাস, ঘোজাডাঙ্গা।
অতটা আমার মোবাইলটা ইয়ে করো না।